আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। এখন আমরা জানার চেষ্টা করব বিশ্বের ইতিহাসের স্মরণীয় যুদ্ধ পর্ব-২। যুদ্ধ: হলদিয়াঘাটের যুদ্ধ 1576, পলাশির যুদ্ধ 1757, বক্সারের যুদ্ধ 1764, আমেরিকার স্বাধীনতার যুদ্ধ 1776 থেকে 1783, ট্রাফালগার যুদ্ধ 1805, ওয়াটারলুর যুদ্ধ 1815, ফরাসি বিপ্লব 1789, ক্রিমিয়ার যুদ্ধ 1854 থেকে 1856, সিপাহী বিদ্রোহ 1857, আমেরিকার গৃহযুদ্ধ 1861 থেকে 1865 সাল পর্যন্ত। তো thank you very much.